রাশিয়ার ভেতরে ইউক্রেনের নজিরবিহীন হামলা। এই হামলায় রাশিয়ার একটা অঞ্চলে বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। সেই অঞ্চলটি অন্ধকারে নিমজ্জিত হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এখন ইউক্রেনও রাশিয়ার ভেতরে তাদের বিদ্যুৎ পরিবহন, বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থাকে টার্গেট করেছে। দুই দেশ মরিয়া হয়ে উঠেছে দুই দেশের জ্বালানি খাতকে ধ্বংস করে দেওয়ার জন্য। কেন? কারণ সামনে শীত আসছে এবং যদি শীতে বিদ্যুৎ না থাকে, তাপপ্রবাহ না থাকে, তাহলে সে দেশের মানুষজন ব্যাপক বিপাকে পড়বে। সাধারণ নাগরিকরা যদি বিপাকে পড়ে তাহলে সরকারের অবস্থা নড়বড়ে হয়ে ওঠে। একদিকে রাশিয়া চাইছে ইউক্রেনের সরকারের প্রতি তাদের নাগরিকদের বিরূপ করে তুলতে, অন্যদিকে ইউক্রেনও চাইছে একই রকম অবস্থা। কোথায় হলো এই হামলাটি? মঙ্গলবারে রাশিয়ার ডোনেটস্ক রিপাবলিক পিপলস রিপাবলিকের দুটি থার্মাল পাওয়ার প্ল্যান্টকে লক্ষ্য করে একটা নজিরবিহীন হামলা চালিয়েছে ইউক্রেন। এর ফলে রাশিয়ার দেয়া তথ্য অনুযায়ী দুই তৃতীয়াংশ বাসিন্দা সেই এলাকার বিদ্যুৎ ছাড়া হয়ে পড়েছেন, দুই তৃতীয়াংশ। এবং যেহেতু বিদ্যুৎ নেই, তাদেরকে গরমও সরবরাহ করা যাচ্ছে না। সেখানে বিদ্যুতের মতো গরম সরবরাহ করতে হয়, কারণ এত বরফ পড়ে, এত শীত হয় যে গরম দেয়া না হলে সেই জায়গাগুলো জমে যায়, মানুষজন তখন সেখানে বসবাস করতে পারবে না। তো ওই অঞ্চলের যিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ডেনিস পুশিলিন, তিনি জানিয়েছেন যে পুরো এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। এই যে তথ্যটি তিনি জানিয়েছেন টেলিগ্রামে, এবং সেখানে তিনি বলছেন যে ওই অঞ্চলের, আমি যখন এই ভিডিও করছি তখনও পর্যন্ত প্রায় পঁয়ষট্টি শতাংশ ভোক্তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, বিদ্যুৎ সেখানে নেই। যেহেতু বিদ্যুৎ নেই, কাজেই বয়লার সুবিধা নেই, গরম পানি দেওয়া যাচ্ছে না, পানির পরিশোধনাগারও বন্ধ হয়ে গেছে। যদি পানির পরিশোধনাগার বন্ধ হয়ে থাকে তাহলে খাবার পানির সংকট সামনে দেখা দেবে। যেহেতু বিদ্যুৎ বিভ্রাট আছে, তাপেরও অভাব আছে, ফলে স্কুল, কিন্ডারগার্টেন বন্ধ রাখা হয়েছে। শিশুদেরকে সেখানে পাঠাতে ভরসা পাচ্ছেন না অভিভাবকরা। জরুরি পরিষেবা মোতায়েন করা হয়েছে, মানে চেষ্টা করা হচ্ছে যেন দ্রুত বিদ্যুৎ যে সরঞ্জামগুলো আছে সেগুলো যেন ঠিকঠাক করতে পারে, এবং সেখানে পরিস্থিতি স্বাভাবিক কখন হবে তা নির্ভর করছে এই বিদ্যুৎ কেন্দ্র কখন সচল করা যাবে তার উপরে। এই যে ঘটনা, এই ঘটনা থেকে একটা বিষয় স্পষ্ট হলো, সেটি হলো যে কিয়েভের সেনারা রাশিয়ার সামরিক ফ্রন্টে যতই এলাকা হারাচ্ছে, অর্থাৎ ইউক্রেনের ভেতরে রাশিয়া যতই গুটি গুটি করে এগিয়ে যাচ্ছে, ততই ইউক্রেনের তরফ থেকে ড্রোন হামলার পরিমাণ বাড়ানো হচ্ছে। রাশিয়ার তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে এসব ড্রোন হামলাগুলো করা হয় রাশিয়ার গভীরে আবাসিক এলাকাকে লক্ষ্য করে এবং নাগরিকদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। কিন্তু এ বিষয়ে যখনই আপনি ইউক্রেনকে জিজ্ঞেস করতে যাবেন, ইউক্রেন বলবে যে তারা রাশিয়ার সামরিক স্থাপনাকে লক্ষ্য করেই এই হামলাগুলো চালাচ্ছে। এখন মস্কো কিয়েভকে সন্ত্রাসবাদী হিসাবে অভিযুক্ত করছে এবং এর জবাবে তারাও ইউক্রেনের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে বলে জানাচ্ছে। অর্থাৎ দুই দেশের ভেতরে কিন্তু হামলা পাল্টা হামলা বাড়ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন যে প্রতিবেদন তৈরি করে যুদ্ধের, সেখানে একটি বিষয় বলা হয় যে তারা প্রতিদিনই শত শত ইউক্রেনের যে ড্রোন আছে সেগুলো তাদেরকে ঠেকাতে হচ্ছে। তার মানে রাশিয়া বলতে চায় যে ইউক্রেন ড্রোন দিয়ে অনেক বেশি পরিমাণে হামলা পরিচালনা করছে রাশিয়ার বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক, এই যে ডোনেটস্ক পিপল রিপাবলিক, এটি আপনাদের মনে আছে নিশ্চয়ই যে দু হাজার চোদ্দ সালে একটা ময়দান অভ্যুত্থান হয়েছিল এবং কিয়েভ থেকে তারা স্বাধীনতা ঘোষণা করেছিল। আবার দু হাজার বাইশ সালে এসে তারা একটা গণভোট করে, গণভোট করে এসে তারা রাশিয়ার সঙ্গে যোগ দেয়। এখন ইউক্রেন এই অঞ্চলে প্রায়ই হামলা করে থাকে। অক্টোবরের মাঝামাঝি সময়ে একটা স্থানীয় সুপার মার্কেটে ইউক্রেনের ড্রোন আঘাত হেনেছিল, যাত্রীবাহী বাসে একটা আঘাত হেনেছিল এবং গত মাসের শুরুতেও তারা এখানে ইউক্রেন এই জায়গাতে তারা হামলা করেছিল। সুতরাং এখন রাশিয়া কেন ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা এবং পরিবহন ব্যবস্থাকে টার্গেট করে হামলা চালায় তার একটা ব্যাখ্যা আছে এরকম যে এখন ইউরোপের বিভিন্ন দেশে ইউক্রেনের যে শরণার্থী আছে তাদের ব্যাপারে খুব বেশি আর সমর্থন নেই, মানে সহমর্মিতা নেই। বিভিন্ন জায়গাতে সুযোগ সুবিধা কমানো হচ্ছে। এমনকি ইউক্রেনের একনিষ্ঠ সাপোর্টার পোল্যান্ড, পোল্যান্ডে পর্যন্ত ইউক্রেনের অভিবাসীদের জন্য সুযোগ সুবিধা কাটছাট করা হচ্ছে। এই পরিস্থিতিতে এসে যদি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা পুরোপুরি ভেঙে দিতে পারে রাশিয়া, তাহলে ইউক্রেনের অনেক মানুষ আবারও ইউরোপের বিভিন্ন দেশে চলে যাওয়ার জন্য চেষ্টা করবেন, অর্থাৎ শরণার্থীদের একটা দ্বিতীয় ঢেউ উঠবে। এবং এই শরণার্থীদের গ্রহণ করা না করা এর পক্ষে বিপক্ষে ইউরোপের ভেতরে নানা রকম ইকুয়েশন তৈরি হতে পারে এবং ইউরোপের ভিতরে একটা বড় ধরনের মতবিরোধ দেখা দিতে পারে বলে অনেক বিশ্লেষক মনে করেন। এবং এই কারণে রাশিয়া আক্রমণ করে ইউক্রেনের এনার্জি সেক্টরে। আর ইউক্রেন মনে করে যে যদি রাশিয়ার রপ্তানি খাতের যেই অগ্রাধিক প্রথম দিকে আছে যেগুলো, সেটা হলো জ্বালানি, তাদের এই জ্বালানি খাতকে যদি ধ্বংস করে দেয়া যায় আক্রমণ করে এবং নিষেধাজ্ঞা দিয়ে যদি তেল বিক্রি করা বন্ধ করে দেয়া যায়, তাহলে টাকার অভাবে এই যুদ্ধকে চালিয়ে যেতে পারবেন না মিস্টার পুতিন, এবং তিনি তখন বাধ্য হবেন এই যুদ্ধ বন্ধ করার জন্য। এটি মনে করে ইউরোপ, এটি মনে করে ইউক্রেন, এটি মনে করেন মিস্টার জেলেন্সকি। এবং এই জন্যে রাশিয়ার জ্বালানি খাতকে তারা টার্গেট করে আক্রমণ করে। সর্বশেষ যে খবর আমরা পেলাম যে রাশিয়ার তে হামলা করে ইউক্রেনের, এবং এর আগে আমরা ইউক্রেনের ভিতরে যে হামলা দেখেছি তাতে করে এখন এটি স্পষ্ট যে দুই দেশ দুই দেশে জ্বালানি খাতকে গুড়িয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।